হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আজকে তো পারণ, তো সেই পারণেরই রান্না করছি। আর রান্নাগুলো আমাকে এত তাড়াতাড়ি করতে হচ্ছে কারণ আমার কাকি শাশুড়ি ওরা আগের আগের ব্লগে তোমাদের বলেছি যে ওরা এসেছে পাঁচজন, তো ওরা চলে যাবে, যাবে ট্রেনে। ওর জন্য খুব তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে। ট্রেন মোটামুটি বারোটার দিকে, তো তার আগে সব কাজ আমাকে করতে হবে। সেই সকালে উঠেছি, সব কিছু করে ওই যে রান্নার সব কিছু রেডি, রান্না করা সমস্তটা নিজের ওপরেই। তো রান্না তো করতে বেশি টাইম লাগে না, কিন্তু রেডি করতেই বেশি। আর ওগুলো কাটাকুটি ওগুলো তো দেরি। তারপর আমার ওই যে ভাইয়ের বউ যে যা, ও গেছে পুজো দিতে, আর ওদিকে আমি রান্না করে নিচ্ছি। সমস্তটা একা হাতে করতে গেলে তো একটু সময় লাগে। তো সকালটা প্রচুর চাপ গেছে। তারপর ওদের হুম ওদের তখন শাক রান্না হয়নি, তখন খেতে দিয়ে দিয়েছি, কারণ টাইম নেই। আর একা হাতে করেছি, সবাইকে চা দাও, এটা দাও, ওটা দাও, জল গরম করে দাও, সবাই স্নান করবে, ওরা পুজো দিতে গেছে, তো ওর জন্যই। তারপর খেয়ে দিয়ে যে একটু ঘুমিয়েছি, সেই বিকেলে উঠেছি। আর হ্যাঁ, সেই বিকেলে উঠেছি, তার মাঝখানেও একটা যা এসেছিলো, ও যাকে খেতে দিয়েছি। এদিকে বর এসেছিলো, ও কাজে গেছিলো, ওকে খেতে দিয়েছি, ও একাদশী করেছিল। তো পারণের রান্না বেশ মিলে আমার বাবার বাড়ি এ বাড়ি ও বাড়ি মিলে বেশ পনেরো কুড়ি জনের মতো হয়ে গেছে। তো চুলটা যেন খুব ক্লান্ত লাগছে, আর ভালো লাগছে না কিছু। তারপরে যে উঠে একটু চুলটা ঠিক করে নিয়েছি, কারণ চুল ভেজাই ছিল সারাদিন, ছাড়ার সময়ই পাইনি। তারপরে যে খেয়ে দিয়ে একটু পান খাচ্ছি। খেয়ে দিয়ে বলতে আজকে কি হয়েছে, বরের মাথা ব্যথা, তো বলছে যে ভাত খাইয়ে দাও, নাহলে খাবো না, চলে যাবো। তো ওকে খাইয়ে দিলাম, তারপর মেয়েকে খাইয়ে দিলাম, তারপরে আমার পুচকুকে খাইয়ে দিলাম। মানে সেই শুরু যে হয়েছে, মানে হাত আর শুকোচ্ছেই না, একের পর এক সবাইকে খাইয়ে দিচ্ছি। আমার মেয়েকে যদি ভাত না খাইয়ে দিই, সে একটু খেয়ে উঠে পড়বে, মানে পেট ভরে কখনোই নিজে খেতে পারে না, নিজে খেলে পেট ভরে না। তো ওর জন্যই দিনে দুবেলা হলেও, একবেলা দুবেলা হলেও আমি নিজে খাইয়ে দিই। তারপর ওই যে পান খাচ্ছি, পান খাওয়ার বেশ একটা নেশা হয়ে গেছে, কারণ ওই যে কাকা শ্বশুরবাড়িতে রান্না করতে গেছিলাম, ওখানে সবাই পান খায়, তো একটু পরপর ওরাও খায়, আমাকেও একটু একটু দেয়। যদিও আমি খুব বেশি খাই না, দিনে দুবার থেকে তিনবার। তো যাই হোক, বেশ ভালোই নেশা হচ্ছে। তারপর ওই যে মামার বাড়ি গেলাম, ওখানেও তো সবাই পান খায়, তো ওখানেও খাওয়া হয়েছে। তা এখন বাড়িতে ওই কাকি শাশুড়ি ওরা এসেছে, ওদের জন্য আনা আনা হয়েছে। তো এ আসে সে আসে, বেশ একটা পানের আড্ডা হয়েছে আর কি। তো ওই যে পান খাচ্ছি, আবার ওই যে মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি। স্কুল থেকে এসেছে, ও স্কুলে একটু খেয়েছিল, তো খিদে পেয়েছে, টিউশন যাবে, ওর জন্য ওকে না খাইয়ে দিই। সকালে নিজের হাতে খেয়েছে, পেট ভরেনি, তো ওকে খাইয়েই দিতে হয় বেশিরভাগটা। নিজে এখনও ভালো করে খেতে পারে না। তো ওই যে আমি একটু বসে বসে পান খাচ্ছি আর একটু রেস্ট করছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো সবাই।